আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এই পর্বে তোমাদের গণিত বইয়ের চতুর্থ অধ্যায় বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগের অনুশীলনী চার দশমিক একের দুইয়ের মধ্যে দেখবা সরল করো। এখানে ক থেকে কয়টা আছে? চারটা না পাঁচটা? পাঁচটা সরল করো আছে। এই পাঁচটা সরল আজকের এই পর্বের মাধ্যমে তোমাদেরকে আমি একদম সহজ করে শিখিয়ে দিব। সবাই যদি আমরা গুরুত্ব সহকারে বোর্ডের দিকে তাকাই তাহলে আমরা এই প্রশ্নটা আমরা প্রথম ক নাম্বারটা সমাধান করব, দাফে দাফে সবগুলাই সমাধান করাবো। তো আমরা সবাই বোর্ডের দিকে তাকাই। এই জায়গার মধ্যে একটা জিনিস খেয়াল করবা, প্রথমত X plus Y whole square plus two into X plus Y into X minus Y plus X minus Y whole square. এই জায়গার মধ্যে একটা কি দেওয়া আছে? রাশি দেওয়া আছে। কি দেওয়া আছে? রাশি। এই রাশির সরল করতে হবে। তো সরল করার সিস্টেম হচ্ছে যে কোনো একটাকে এ ধরতে হবে আর যে কোনো আরেকটাকে কি ধরতে হবে? বি ধরতে হবে। কি ধরতে হবে? এ ধরতে হবে আর বি ধরতে হবে। তো প্রথম যে ব্র্যাকেটটা আছে সবাই একটু বোর্ডের দিকে খেয়াল করি আর ক নাম্বারটা লিখি। ক নাম্বার সমাধান, সবাই লক্ষ্য রাখি। ক নাম্বার সমাধান, প্রথম কি লিখবো? ধরি বা মনে করি। কি লিখবো? ধরি বা মনে করি। লিখবো মনে করি, মনে করি। এই জায়গার মধ্যে প্রথম যে ব্র্যাকেটটা আছে, প্রথম ব্র্যাকেটটা কি আছে? এক্স প্লাস ওয়াই, উপরে স্কোয়ার না, শুধু ব্র্যাকেটটা এক্স প্লাস ওয়াই। এখানে যে এক্স প্লাস ওয়াই আছে, এই এক্স প্লাস ওয়াই কে আমরা কি ধরবো? এ ধরবো। কি ধরবো? এ ধরবো। আমি আবার বলি, প্রথম যে ব্র্যাকেটটা আছে এক্স প্লাস ওয়াই, এটাকে আমরা কি ধরবো? এ ধরবো। এখন এক্স প্লাস ওয়াই বাদে অন্যরকম কি আছে দেখো তো, এক্স মাইনাস ওয়াই আছে। কি আছে? X minus Y. সেই জন্য এই এক্স মাইনাস ওয়াই কে আমরা কি ধরবো? বি ধরবো। কি ধরবো? বি ধরবো। বিষয়টা আমরা বুঝতে পারছি? তার মানে প্রথম যে ব্র্যাকেটটা আছে ব্র্যাকেটটাকে আমরা এ ধরবো, পরবর্তী আরেকটা ব্র্যাকেট দেখবো যেখানে মানে এক একই রকম হবে না অন্যরকম হবে। তো এক্স প্লাস ওয়াই এর অন্যরকমটা কি আছে? X minus Y, X minus Y. তো এটাও এক্স প্লাস ওয়াই, এটাও এক্স প্লাস ওয়াই, দুইটা থেকে আমরা একটাকে এ ধরলাম। এখানে এক্স মাইনাস ওয়াই, এখানে এক্স মাইনাস ওয়াই, দুইটা একরকম না দুই রকম? একরকম। এই X minus Y, X minus Y একরকম না? এটাকে আমরা কি ধরলাম? বি ধরলাম। এখন লিখবো প্রদত্ত রাশি। কি লিখবো? প্রদত্ত রাশি। প্রদত্ত রাশিটার কথাটার মানে কি? মানে এই যে আমাদের সরলটা আছে বা একটা রাশি দেওয়া আছে, এটা কোন রাশির মধ্যে আছে এটা দেখবো। কেমন? সবাই বোর্ডের দিকে খেয়াল করি। এখানে যে এক্স প্লাস ওয়াই আছে এটাকে আমরা কি ধরছি?
এ ধরছি। কি ধরছি? এ। আমরা এই আমরা কিন্তু এই রাশিটাই কিন্তু এই জায়গার মধ্যে লিখবো, তবে এক্স প্লাস ওয়াই এর পরিবর্তে যে মানটা ধরছি এইটা লিখবো, কেমন? তো প্রথম কি আছে? এক্স প্লাস ওয়াই, এটাকে আমরা কি ধরছি? এ, সেজন্য এ লিখবো। উপরেরটা কি আছে? স্কোয়ার আছে। উপরেরটা কি আছে? স্কোয়ার আছে। আচ্ছা, তারপর লক্ষ্য রাখি উপরেরটা স্কোয়ার আছে, দিলাম স্কোয়ার। তারপর কি আছে? প্লাস, প্লাসের জায়গায় প্লাস, মানে এই বা এটা যেভাবে আছে সেম ভাবে লিখতেছি, শুধু আমরা যার যার মানটা ধরছি সেই মানটা বসাই দিতেছি। আবার লক্ষ্য রাখি কি আছে? টু। সবাই বলতে হবে কি আছে? টু। টু এর জায়গায় টু। টুর সাথে কিন্তু এক্স প্লাস ওয়াই আর এক্স মাইনাস ওয়াই কি হিসাবে আছে? গুণ হিসাবে। কি হিসাবে আছে? গুণ হিসাবে। আচ্ছা, তোমরা বলো এখানে এক্স প্লাস ওয়াই আছে, এক্স প্লাস ওয়াই লিখে দিব না এক্স প্লাস ওয়াই এর পরিবর্তে যে আমরা এ ধরছি এ লিখবো, এ লিখবো, কি লিখবো? এ। এই যে আমি এ লিখলাম। আবার এক্স মাইনাস ওয়াই লিখবো নাকি এক্স মাইনাস ওয়াই এর পরিবর্তে যে বি ধরছি বি লিখবো, বি লিখবো। তো লিখলাম বি, মধ্যেখানে কি আছে? প্লাস, তো দিলাম প্লাস। আবার লক্ষ্য রাখি এক্স মাইনাস ওয়াই লিখবো নাকি এক্স মাইনাস ওয়াই এর পরিবর্তে যে বি লিখছি বি লিখবো, বি লিখবো। এবং এটার উপরে একটা কি আছে? স্কোয়ার আছে, আমিও এইটার উপরে একটা স্কোয়ার দিব। ওকে, সবাই লক্ষ্য রাখি। এখন এটা কি দাঁড়ালো আমরা সবাই একসাথে পড়ি। প্রথমটা কি? A square plus two A B plus B square. এটা কিন্তু একটা সূত্র, কিন্তু এটা কোন সূত্র? A plus B whole square. কোন সূত্র? A plus B whole square. তো আমরা লিখে দিব যে এটা একটা সূত্রের মাধ্যমে আছে এবং সূত্রটা কি? A plus B whole square, A plus B whole square. বিষয়টা বুঝতে পারছি? এখন কি করবা জানো? এর জায়গায় এর মান বসাই দিব, বির জায়গায় বির মান বসাই দিব, ক্যালকুলেশন করে দিব, আনসার চলে আসবে। দেখো কিভাবে। সমান দিলাম, প্রথম কি আছে? এ আছে, এর পরিবর্তে এ না লেখা এ যে আমরা এ সমান ধরছিলাম, কি ধরছিলাম? এক্স প্লাস ওয়াই, এই এক্স প্লাস ওয়াইটা লিখবো, এই যে লিখলাম। মধ্যখানে কি আছে? প্লাস। তারপর লক্ষ্য রাখি কি আছে? বি। বি লিখে দিব না বি যাকে ধরছি, বি যাকে ধরছি, কি ধরছি? এক্স মাইনাস ওয়াই, তো আমরা লিখে দিব এক্স মাইনাস ওয়াই, এবং ব্র্যাকেট কি আছে? হোল স্কয়ার আছে, কি আছে? দিলাম হোল স্কয়ার। বুঝতে পারছি? এখন সবাই লক্ষ্য রাখো, এই জায়গার মধ্যে মাইনাসের ওয়াই প্লাসের ওয়াই কি কাটা, মনে রাখবা যোগ বিয়োগ থাকলে একটা প্লাসের একটা মাইনাসের যদি একরকম থাকে তাহলে কাটাকুটি করা যায়। কি করা যায়? কাটাকুটি। তাহলে একটা প্লাসের ওয়াই আছে, একটা মাইনাসের ওয়াই আছে, তাহলে প্লাসের মাইনাসের ওয়াই কি হয়ে যাবে? কাটা যাবে। এখন তোমরা বলো এই যে এক্স আছে, এই যে এক্স আছে, এটার সামনে কি মাইনাস আছে? মাইনাস নেই। একটা এক্স একটা এক্স যোগ করলে কি হবে? টু এক্স। কি হবে? Two x. তো আমি লিখলাম এই জায়গার মধ্যে টু এক্স। ও আরেকটা জিনিস আমরা এই জায়গার মধ্যে লিখে দিব মান বসিয়ে, কি লিখবো?
কি লিখবো? মান বসিয়ে। এখন তোমরা বলবা যে স্যার মান বসিয়ে এইটার মানে আমরা বুঝলাম না। এটার মানে হচ্ছে আমরা এর জায়গায় এর মান বসাইছি, বির জায়গায় বির মান বসাইছি, সেই জন্য আমরা লিখে দিব কি মান বসিয়ে। আচ্ছা, একটা এক্স একটা এক্স মিলাই কি হবে? টু এক্স, উপরে কি আছে? স্কোয়ার আছে, দিলাম স্কোয়ার। কেমন? এখন দেখো তো এই স্কোয়ারটা শুধু টু এর উপরে নাকি সবটির উপরে? তো টু কে স্কোয়ার করলে কি আসবে? ফোর, আর এক্স কে স্কোয়ার করলে কি আসবে? এক্স স্কোয়ার। কি হবে? X square. তাহলে কি দাঁড়ালো? Four x square. আর এটা হচ্ছে কি আমাদের আনসার। আমি আবার বলি, প্রথমত সরল করার ক্ষেত্রে প্রথম যে ব্র্যাকেটটা থাকবে সেটাকে কি ধরতে হবে? এ ধরবে। এবং এক্স প্লাস ওয়াই, এইটা কিন্তু এক্স প্লাস ওয়াই একরকম, আর ভিন্ন রকম কি আছে? এক্স মাইনাস ওয়াই। এই এক্স মাইনাস ওয়াই কে কি ধরবো? বি। তারপর আমরা কি লিখবো? প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি কথাটার মানে কি? এই রাশিটা কোন রাশিতে আছে আমরা এইটা লিখবো, তাই না? প্রথম যে এক্স প্লাস ওয়াই আছে এটাকে আমরা কি ধরছি? এ, এই জন্য লিখবো এ। উপরে আছে স্কোয়ার, দিলাম square, plus two plus two. এই ব্র্যাকেট যে আছে এটাকে আমরা কি ধরলাম? এ। এই ব্র্যাকেটকে আমরা কি ধরছি? এই জন্য বি, প্লাসের জায়গায় প্লাস। এই ব্র্যাকেটকে আমরা কি ধরছি? বি। উপরে কি আছে? স্কোয়ার। তার মানে কি দাঁড়ালো? A square plus two A B plus B square. এটা কোন সূত্র? A plus B whole square. এখন এর জায়গায় এর মান বসাইবো, কি এর মান কি আছে? এক্স প্লাস ওয়াই, প্লাসের জায়গায় প্লাস, বির মান কি? এক্স মাইনাস ওয়াই, আর ব্র্যাকেটটা কি আছে? হোল স্কোয়ার। এই যে ব্র্যাকেট দিয়ে দিলাম হোল স্কোয়ার। যেহেতু এ আর বির মান বসাইছি সেই জন্য কি লিখবো? মান বসিয়ে। ওকে, এখন একটা ওয়াই মাইনাসের একটা ওয়াই প্লাসের কি কাটা, একটা এক্স একটা এক্স মিলাই কি হবে? টু এক্স, উপরে কি আছে? স্কোয়ার। টু এক্স কে স্কোয়ার করলে কি আসবে? ফোর এক্স স্কোয়ার। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা সকলেই এটা ভালোভাবে বুঝতে পেরেছো। সবাই লক্ষ্য রাখি, খ নাম্বার প্রশ্নটা হচ্ছে two A plus three B whole square minus two into two A plus three B into three A minus A R three B minus A plus three B minus A whole square. তো এখন আমরা দেখব এই রাশিটা কোন সূত্রে আছে। এটা কিন্তু আগেরটা যেভাবে সমাধান করছি এখনেরটা কি একইভাবে হবে, বুঝতে পারছি? তো একটা জিনিস সবাই কিন্তু এই জিনিসটা মনে রাখতে হবে, চলকগুলা কি আছে এইগুলা দেখতে হবে। এখন চলক কি আছে? এ আর বি, এ আর বি। আচ্ছা, আমরা সর্বপ্রথম লিখবো ক নাম্বার সমাধান। মনে করি প্রথম যে আছে two two A plus three B কে আমরা কি ধরবো? এক্স ধরবো। কি ধরবো? এক্স। আগে কিন্তু আমরা এ ধরছি, আগে কি ধরছি? এখন তোমরা বলবা যে আমি এক্স কেন ধরলাম, কারণ যখন দেখবা চলক এ বি থাকবে তখন এক্স ধরতে হবে, ওয়াই ধরতে হবে, আর যখন এক্স ওয়াই থাকবে তখন এ বি ধরবা। মানে একরকম চলক থাকলে একই রকম আবার লেখা যায় না।
বুঝতে পারছি কথাটা? আমি আবার বলি, চলক যে এরকম থাকবে এইরকম ভাবে আবার পুনরায় লেখা যাবে না। আমরা যখন ক নাম্বার প্রথমটা যে সমাধান করছি তখন কিন্তু এক্স ওয়াই ছিল, কি ছিল? এই জন্য এ ধরছি আর কি ধরছি? বি ধরছি। এখন কিন্তু এ বি আছে, আর এখন আর এ বি ধরা যাবে না, এখন কি ধরতে হবে? এক্স আর ওয়াই ধরতে হবে। আমরা two A plus three B কে আমরা কি ধরলাম? এক্স ধরলাম। আর এখানে দেখো এই ব্র্যাকেটটা, এই ব্র্যাকেট আর এই ব্র্যাকেটটা কি একই রকম, একই রকম না? আলাদা কি আছে? মাইনাসের। থ্রি বি মাইনাস এ, এটাকে আমরা কি ধরবো বলো তো? থ্রি বি মাইনাস এ কে আমরা কি ধরবো? ওয়াই ধরবো। এখন কি লিখবো? প্রদত্ত রাশি। প্রদত্ত রাশির কথাটার মানে কি? এটাই সম্পূর্ণটা লিখবো, তবে আমি এটার পরিবর্তে এক্স ধরছি, শুধু এক্স লিখবো, এটার পরিবর্তে ওয়াই লিখছি, ওয়াই লিখবো। মানে উপরে যেটা আছে এটাই কিন্তু আমরা লিখবো, শুধু যার যার জায়গায় যার যার মানটা লিখবো। তো তো লক্ষ্য রাখি, এই যে ব্র্যাকেটটা আছে এটাকে আমরা কি ধরলাম? এক্স ধরছি, আমরা লিখবো এক্স। ব্র্যাকেটের উপর একটা কি আছে? দিলাম স্কোয়ার দিলাম। তারপর কি আছে? মাইনাস টু দিলাম, মাইনাস টু। তারপর এই ব্র্যাকেটটাকে আমরা কি ধরলাম? এক্স ধরলাম, দিলাম এক্স। এই ব্র্যাকেটকে আমরা কি ধরছি বলো তো? ওয়াই ধরছি, সেই জন্য দিব ওয়াই। মধ্যেখানে কি আছে? প্লাস। এই ব্র্যাকেটকে আমরা কি ধরছি? ওয়াই, উপরে কি আছে? স্কোয়ার। তার মানে কি দাঁড়ালো? A square minus two A B plus B square. এখন তোমরা বলো, বলবা যে স্যার এখানে এক্স আর ওয়াই আছে, কিন্তু সূত্র বলার সময় আমি কেন বললাম A square minus two A B plus B square? তো চলক যাই থাকুক, সূত্রের সময় আমরা পড়বো কি? A square minus two A B plus B square. তার মানে A square minus two A B plus B square এটা কোন সূত্র? A minus B whole square. তো আমি লিখবো A minus B whole square. এটা কি হয়েছে? না, কারণ এর পরিবর্তে আমি এক্স লিখছি আর বি পরিবর্তে আমরা কি লিখছি? ওয়াই লিখছি। সেই জন্য এইভাবে না লিখে লিখবা A minus B whole square. কিভাবে লিখবা? এই যেভাবে A minus B whole square. মানে জিনিসটা আমি একটু বুঝাই, যেমন A square minus two A B plus B square, আর এখানে হচ্ছে X square X square minus two X Y plus Y square. এইটা লেখা যে কথা, এইটা লেখা কি একই কথা। এটা চলক এ, এইটা চলক কি এক্স, এইটা চলক বি, এইটা চলক কি ওয়াই, মানে একই সূত্র, শুধু চলকগুলা পরিবর্তন, সূত্র পরিবর্তন না। নাকি সূত্র পরিবর্তন না, শুধু কি পরিবর্তন? চলক পরিবর্তন, মানে অক্ষরগুলা পরিবর্তন। আচ্ছা, তার মানে A square minus two A B plus B square, এটা সূত্র কি? A minus B whole square. এখন মান বসাই, এটা কি এক্স, এক্স এর জায়গায় এক্স এর মান বসাবো, মানটা কি? Two A plus three B, মধ্যখানে কি আছে? মাইনাস, মধ্যখানে কি আছে? এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, যখন তুমি মাইনাস বসাইবা পরবর্তী যে ওয়াই আছে ওয়াই এর মান কি থ্রি বি প্লাস এ, এটার চিহ্নের পরিবর্তন হবে। চিহ্নের কি হবে? কেন চিহ্নের পরিবর্তন হবে? আমরা কি করতেছি, সূত্রের মধ্যে কি আছে? মাইনাস, কি আছে? মাইনাস করলে পরবর্তী রাশির চিহ্ন পরিবর্তন হয়। বলো আমি কি বললাম? যখন আমরা মাইনাস লিখবো, মাইনাস করতে হলে পরবর্তী রাশির চিহ্ন কি হয়? পরিবর্তন হয়। তো এটা কি, এটা কি ওয়াই, এটা কি ওয়াই এর পরিবর্তে ওয়াই এর মানটা কি আছে? Three A three B minus কি এ। তো দেখো এই থ্রি বি এখানে মনে মনে কি আছে? প্লাস না, প্লাসে মাইনাসে কি মাইনাস, তাহলে লিখবো থ্রি বি। এই যে মাইনাসটা আছে, এই মাইনাসটার মাইনাস থাকবে না, এটা কি হবে? কিসের জন্য বুঝতে পারছো? ওই যে আমরা মাইনাস বসাইলাম, মাইনাসের জন্য চিহ্ন কি হয়? পরিবর্তন। তো এ আছে কিন্তু মাইনাসের, এটা হয়ে যাবে কি প্লাসের। এটা ব্র্যাকেটটা কি আছে? হোল স্কোয়ার, তো দেবো ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার। মাইনাসের থ্রি বি প্লাসের থ্রি বি কি কাটা। আমি একটু আগে বলছি একটা প্লাসের একটা মাইনাসের যদি একই রকম হয় তাহলে কি করা যায়? কাটাকুটি করা যায়। এখন লক্ষ্য রাখি টু এ আর একটা এ মিলায় কি হবে? থ্রি এ, কি হবে? আর আমরা এই তাহলে কি লিখবো? মান, মান বসিয়ে। আচ্ছা কি বলছি, কত এ হবে? থ্রি এ হবে। উপরেরটা কি আছে? স্কোয়ার। এখন তোমরা বলো তো এই স্কোয়ারটা শুধু তিনের উপরে নাকি এর উপরে আছে? তিনের, তিনের উপরেও আছে আবার এর উপরেও আছে। তিনকে স্কোয়ার করলে আসবে নয়, আর এ কে স্কোয়ার করলে কি আসবে? এ স্কোয়ার, তার মানে নাইন এ স্কোয়ার। এটি হচ্ছে কি আমাদের আনসার। আশা করি সকলেই বুঝতে পারছো। তো আমি এই জিনিসটা আমি আরেকটা বার ক্লিয়ার করি। এক্স এর জায়গায় এক্স এর মান কত? Two A plus three B. মাইনাসের জায়গায় মাইনাস, যখন তুমি মাইনাস দিবা এই যে ওয়াই এর মানটা তুমি বসাইবা এইটা, এটা কিন্তু চিহ্নের কি হবে? পরিবর্তন। দেখো থ্রি বি ছিল প্লাসের মনে মনে, এটা কি হয়ে গেছে? মাইনাস, আর এ ছিল মাইনাসের, এ হয়ে গেল কি প্লাসের। থ্রি বি থ্রি বি কাটা, দুইটা এ একটাই মিলায় কি হবে? তিনটা এ, আর উপরে আছে স্কোয়ার, দিলাম স্কোয়ার, এইটাকে স্কোয়ার করলে কি আসবে? নাইন স্কোয়ার। এটা হচ্ছে আমাদের কি আনসার। গ নাম্বার সমাধানটা হচ্ছে এখানে কি আছে? Three X square plus seven Y square whole square plus two into three X square plus seven Y square into three X square minus seven Y square plus three X square minus seven Y square whole square আছে। তো এই রাশির মধ্যে এখন দেখো কি আছে? এক্স ওয়াই আছে, কি আছে? তার মানে এখন আমরা এ ধরবো আর কি ধরবো? বি ধরবো, এ ধরবো আর বি ধরবো। সেই জন্য আমরা লিখবো সমাধান মনে করি প্রথম যে ব্র্যাকেটটা আছে শুধু ব্র্যাকেটের ভিতরে যা আছে কি আছে? Three X square plus seven Y square, এটাকে আমরা কি ধরবো? এ ধরবো, কি ধরবো? এ ধরবো। তো এটা তো প্লাসের আর এটা কি মাইনাসের, তো এটাকে আমরা কি ধরবো? বি ধরবো।
Three x square minus seven y স্কোয়ারকে আমরা কি ধরবো? বি ধরবো। তারপর কি লিখবো? প্রদত্ত রাশি। তোমরা বলো তো এই যে ব্র্যাকেটটা আছে এটাকে আমরা কি ধরছি? এ ধরছি, তাহলে আমি এ দিব। এইটার উপরে কি আছে? স্কোয়ার আছে, কি আছে? তো আমিও এটার উপরে স্কোয়ার দিব। তারপর কি আছে? প্লাস টু, আমিও দিব প্লাস কি টু। এখন এইটাকে কি ধরছি? এটাকে কি ধরছি? বি। এটাকে ধরছি আমরা এ, এটাকে ধরছি বি, তার মানে কি লিখতে হবে? এ বি। কি লিখতে হবে? এ বি প্লাস এটাকে আমরা কি ধরছি? বি, উপরে কি আছে? স্কোয়ার, তার মানে কি হবে? B square. এখন তোমরা বলো তো এটা কোন সূত্র? A plus B whole square, square plus two A B plus B square, এটা কোন সূত্র? A plus B whole square. আমি লিখবো A plus B whole square. এখন কি করব জানো? মান বসাবো। কি করব? মান বসাবো। প্রথম কি আছে? এ, এর জায়গায় এর মানটা বসাবো। এর মান হচ্ছে three x square plus seven y square, মধ্যখানে কি আছে? প্লাস। যদি মাইনাস থাকতো তাহলে কিন্তু চিহ্নের পরবর্তী চিহ্নের কি হবে? পরিবর্তন হবে। যেহেতু প্লাস, চিহ্ন কি পরিবর্তন হবে না। তারপর কি আছে? বি, বির জায়গায় বির মানটা এই যে এই মানটা বসাবো, three x square minus seven y square. এবং দেখো এটা ব্র্যাকেট একটা কি আছে? স্কোয়ার আছে, এবং আমরা লিখে দিব মান বসিয়ে, মান বসিয়ে। দেখো মাইনাসের সেভেন ওয়াই স্কোয়ার প্লাসের সেভেন ওয়াই স্কোয়ার দুইটা কি কাটা। আমরা জানি একটা মাইনাসের একটা প্লাসের যদি একরকম হয় তাহলে কি করা যায়? কাটাকুটি করা যায়। তারপর দেখো three x square three x square মিলায় কি হবে? নাইন এক্স স্কোয়ার। কি হবে? Nine x square. এইগুলা কিন্তু যোগ, যদি গুণ থাকতো তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার গুণ করলে x to the power four হবে। কি হবে? X to the power four. এখন গুণ হিসাবে আছে নাকি যোগ হিসাবে? যোগের জন্য পাওয়ার কিন্তু মানে পরিবর্তন হয় না, যেভাবে পাওয়ার যা আছে তাই থাকবে। তিনটা এক্স স্কোয়ার তিনটা এক্স স্কোয়ার মিলাই কি হবে? Three x square three x মিলে কি হবে? সিক্স এক্স স্কোয়ার। কি হবে? Six x square. আর ব্র্যাকেটেরটা কি আছে? Whole square. এখন দেখো তো সিক্স কে স্কোয়ার করলে কত আসবে? ছত্রিশ। আর এক্স স্কোয়ার আবার পাওয়ার আছে, পাওয়ারে পাওয়ারে কি হয়? গুণ হয়, পাওয়ারে পাওয়ারে কি হয়? গুণ। তো এক্স স্কোয়ার আর স্কোয়ার গুণ করলে কি হবে? X to the power four. এটা হচ্ছে কি আমাদের আনসার। শিক্ষার্থীরা আশা করি এইটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো তার পরবর্তী ম্যাথটাকে আমরা সলভ করবো। এখন গ নাম্বারটা কিন্তু ইম্পর্টেন্ট, এই জায়গার মধ্যে একটু কাস্টমাইজ করতে হবে। এর আগে আমরা যখন ক, খ এবং গ নাম্বার প্রশ্ন সমাধান করছি তখন দেখবা প্লাস এবং মাইনাসের আগে টু লাগানো ছিল। কি লাগানো ছিল? টু। তোমরা একটু বোর্ড দিকে খেয়াল করো, দেখো লেখা আছে মাইনাসের আগে প্লাসের আগে কি লাগানো আছে? টু লাগানো আছে। কিন্তু এখন দেখো তো এই যে মাইনাস আছে এই জায়গার মধ্যে কি টু আছে?
অথবা এই যে প্লাস আছে এই জায়গার মধ্যে কি টু আছে, তার মানে আমাকে টু আনতে হবে। টু যদি না আনি তাহলে সূত্র বানানো যায় না। কি বলছি? টু যদি না আনি তাহলে কি বানানো যাবে না, সূত্র বানানো যাবে না। তো চলো আমরা টু বানানোর চেষ্টা করি। তো সমান দিলাম। একটা জিনিস যদি তোমরা খেয়াল করো, প্রথম যে ব্র্যাকেটটা আছে এই জায়গার মধ্যে এইট এক্স, কিন্তু এই জায়গার মধ্যে কত? সিক্সটিন এক্স, কত? Sixteen x. আর এই জায়গার মধ্যে ওয়াই আছে একটা, এই জায়গার মধ্যে ওয়াই আছে কয়টা? দুইটা। এই জায়গার মধ্যে ওয়াই একটা, এই জায়গার মধ্যে ওয়াই দুইটা, দুইটা। তার মানে এই ব্র্যাকেটটা এই ব্র্যাকেটটা আমরা সবসময় দেখছি মিল থাকে, কিন্তু এখন মিল নাই। কি নাই? মিল নাই। আমরা এই জায়গার মধ্যে আরেকটা জিনিস নাই, কি নাই বলো তো? টু নাই। তো আমরা এখানে টু কমন নিব। টু যদি কমন নেই তাহলে টু আসবে, আবার এই ব্র্যাকেট ব্র্যাকেট মিলে যাবে। তো দেখো কিভাবে, প্রথম কি আছে eight X plus Y whole square minus, এখান থেকে এইটার থেকে আমি দেখাই এই পর্যন্ত, এটা থেকে আমরা কি কমন নিব? টু কমন নিব। কি কমন নিব? টু। টু ষোলোর মধ্যে কয়বার যায়? আট বার যায়। কয়বার যায়? আট বার। সাথে কি আছে? এক্স, কি হবে? Eight x. তারপর লক্ষ্য রাখো প্লাসের জায়গায় কি প্লাস। আবার দেখো এই দুই দুইয়ের মধ্যে কয়বার যায়? একবার যায়, তার মানে একটা ওয়াই, তাহলে লিখবো একটা ওয়াই, আর বাকি যেভাবে যেভাবে আছে কি সেম ভাবে রেখে দিব। Plus five X plus Y whole square, মানে আগেরই কিন্তু অঙ্কটা, শুধু টু নয় আমরা কি আনছি? টু আনছি। টু কিভাবে আনছি? এই ব্র্যাকেট থেকে আমরা কি কমন নিছি? টু কমন নিছি। বুঝতে পারছি এই পর্যন্ত? এখন আমরা আগের মতন লিখবো, মনে করি, কি লিখবো? মনে করি, মনে করি প্রথম যে ব্র্যাকেট আছে এইট এক্স প্লাস ওয়াই কে আমরা কি ধরবো? এ ধরবো। কি ধরবো? এ ধরবো। আর এই জায়গার মধ্যে ভিন্ন রকম কি আছে? ফাইভ এক্স প্লাস ওয়াই, কি আছে? ফাইভ এক্স প্লাস ওয়াই, এটাকে আমরা কি ধরবো? বি ধরবো। তো লিখলাম বি। আবার বলি, প্রথম যে ব্র্যাকেটটা আছে এটাকে আমরা কি ধরলাম? এ। পরবর্তী যে ব্র্যাকেট ভিন্ন রকম আছে এটাকে কি ধরলাম? বি ধরলাম। চলক এক্স ওয়াই আছে সেজন্য এ বি ধরছি। যদি এ বি থাকতো তাহলে আমরা কি ধরতাম? এক্স ওয়াই ধরতাম। এখন দেখো প্রদত্ত রাশি কি হয়, লিখবো প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি দেখো রে, প্রদত্ত রাশি কি হয়? প্রদত্ত রাশি কিন্তু আবার উপরের লাইন থেকে লিখলে হবে না, আমরা যে টু আনছি এখান থেকে লিখতে হবে। তোমরা বলো তো এই ব্র্যাকেটকে আমরা কি ধরলাম? কি ধরছি? এ ধরছি। তাহলে আমরা এ লিখবো। এইটার উপর একটা কি আছে? স্কোয়ার আছে। তারপর কি আছে? Minus two. এখন তোমরা বলো এটাকে আমরা কি ধরছি? এ। এই এটাকে আমরা কি ধরছি? বি। তাহলে এই দুইটার পরিবর্তে আমরা কি লিখবো? এ বি। কি লিখবো? A B. তারপর কি আছে? প্লাস এটাকে আমরা কি ধরছি? বি, উপরে কি আছে? স্কোয়ার, তাহলে কি হবে? B square. এখন বলো তো এটা কোন সূত্র? A square minus two A B plus B square, কোন সূত্র? A minus B whole square, A minus B whole square. এখন কি করবো বলো তো? মান বসাবো। কি করবো? মান। প্রথম এ আছে, এর জায়গায় এর মানটা বসাবো এইট এক্স প্লাস ওয়াই, মধ্যখানে কি আছে? মাইনাস। এই যে এখন কিন্তু আবার মাইনাস আছে, এই মাইনাসের জন্য বির মানটা যে বসাবো, এখানে কি আছে? প্লাস, এই প্লাসটা কি হবে? মাইনাস হয়ে যাবে। কিসের জন্য? মাইনাসের জন্য। তো প্রথম কি আছে? ফাইভ এক্স, তো লিখবো ফাইভ এক্স, এই প্লাসটা কি হবে? Minus Y. তো তোমরা চাইলে এখানে দ্বিতীয় ব্র্যাকেট ইউজ করে কিন্তু করতে পারো, কোনো সমস্যা নাই। তারপরে ব্র্যাকেটেরটা কি আছে? স্কোয়ার আছে, দিয়ে দিলাম স্কোয়ার, এবং লিখে দিব মান বসিয়ে। কি লিখবো? মান বসিয়ে। এখন দেখো তো এই জায়গার মধ্যে আমরা একটা ক্যালকুলেশন করি, ক্যালকুলেশনটা সবাই লক্ষ্য রাখি, মাইনাসের ওয়াই প্লাসের ওয়াই কি কাটা, এখানে আটটা এক্স থেকে ফার্স্ট এক্স কি করতে হবে? বিয়োগ করতে হবে। তোমরা বলো এইট এক্স থেকে ফাইভ এক্স বিয়োগ করলে কি হবে? থ্রি এক্স, তো লিখবো থ্রি এক্স, এবং উপরে একটা কি আছে? স্কোয়ার আছে, দিলাম স্কোয়ার। এখন থ্রি এক্স কে স্কোয়ার করলে কি আসবে? নাইন এক্স স্কোয়ার, আর এটি হচ্ছে কি আমাদের অ্যান্সার। তো অঙ্কটা কিন্তু আগের মতনই, শুধু আমরা এই জায়গার মধ্যে কি আনছি সূত্র বানানোর জন্য? টু আনছি। তো আশা করি এইটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। শিক্ষার্থীরা আজকের সরল করো লাস্ট নাম্বার অঙ্ক, এটা কিন্তু সেম আগের মতনই, দেখতে হবে মাইনাস অথবা প্লাসের আগে টু আছে কিনা। দেখো আছে, কিন্তু এই জায়গার মধ্যে নাই, বাট এই জায়গার মধ্যে মাইনাসের দ্বারা কি আছে? টু আছে। যেহেতু টু আছে তার মানে এটাকে সূত্র ফেলানো যাবে, মানে এটাকে কাস্টমাইজ করতে হবে না বা এটাকে ভেঙে টু আনতে হবে না। এর আগের অঙ্কের মধ্যে আমরা কি আনছিলাম? টু আনছিলাম। কি আনছিলাম? টু। এখন টু আনতে হবে নাকি টু আগে থেকে আছে? টু আগে থেকেই আছে, সেজন্য আমরা লিখবো মনে করি ও নাম্বার সমাধান, সমাধান মনে করি। দেখো সবাই লক্ষ্য রাখি, এখন এই জায়গার মধ্যে কিন্তু অনেক অধিকাংশ ক্ষেত্রে আমরা কিন্তু ভুল করব, অনেকে এইটাকে এ ধরবে, কিন্তু এখন কিন্তু এইটা কিন্তু এ না। মনে রাখবা টুর সাথে যেটা লাগানো থাকবে এইটাকে এ ধরতে হবে, বুঝতে পারছো? এটা কিন্তু উল্টা পাল্টা দেওয়া। এই টুটা যদি এই জায়গার মধ্যে থাকতো তাহলে আমরা বলতাম আহ মানে প্রথমটাকে এ ধরতাম। এর আগে কিন্তু বারবার কিন্তু টু কিন্তু এই জায়গার মধ্যে আসছিল, ঠিক না? কিন্তু এখন কিন্তু টু কিন্তু এই লাস্টে দেওয়া। এখন কোনটাকে এ ধরবা কোনটাকে বি ধরবা এইটা বোঝার জন্য টুর সাথে যেটা ব্র্যাকেট থাকবে এইটাকে এ ধরতে হবে। কি বলছি তোমরা বুঝতে পারছো? কি বলছি? টুর সাথে যে ব্র্যাকেটটা লাগানো থাকবে এটাকে কি ধরতে হবে? এ ধরতে হবে। তো এটা কি আছে? ফাইভ Five x square minus three x minus two, এটাকে আমরা কি ধরবো? এ ধরবো। এখন এইটার মতন এইটা কিন্তু আলাদা, এটা কি আলাদা। এখানে ছিল ফাইভ এক্স স্কোয়ার আর এই জায়গার মধ্যে কি আছে two plus five x square minus three x, দুইটা দুই রকম। এটাকে আমরা কি ধরবো? বি ধরবো। কি আছে? Two plus five x square minus three x, এটাকে আমরা কি ধরবো? বি ধরবো। এখন লিখবো প্রদত্ত রাশি। সবাই লক্ষ্য রাখি যে প্রদত্ত রাশিটা কি হবে, সবাই খেয়াল করি। এই এই যে ব্র্যাকেটটা আছে এটাকে আমরা কি ধরছি? এ ধরছি। উপরে কি আছে? স্কোয়ার, তাহলে কি হবে? এ স্কোয়ার, প্লাসের জায়গায় প্লাস। এইটাকে আমরা কি ধরছি? বি ধরছি। উপরে কি আছে? স্কোয়ার, দিলাম স্কোয়ার, তারপরে মাইনাস টু দিলাম মাইনাস টু। এখন লক্ষ্য রাখি এই ব্র্যাকেটকে ধরলাম এ, এই ব্র্যাকেটকে আমরা কি ধরছি? বি, তাহলে কি হবে? এ বি। কি হবে? A B. এখন দেখো এটা কিন্তু সূত্রের মাধ্যমে কিন্তু আছে, তবে একটু উল্টা পাল্টা দেওয়া, এই রাশিটা কিন্তু উল্টা পাল্টা দেওয়া আছে, তাই না? এখন এটাকে আমরা সূত্র সাজাই। দেখো প্রথম কি আছে? এ স্কয়ার, আগে লিখবো মাইনাস টু এ বি, আগে লিখবো কি মাইনাস টু এ বি, আর পরে লিখবো কি প্লাস বি স্কয়ার। এখন দেখো তো সূত্র হয়েছে কিনা, কি হয়েছে? A square minus two A B plus B square. তার মানে আমরা বুঝলাম এই রাশিটা একটু উলট পালট দেওয়া ছিল, আমরা প্রদত্ত রাশি লিখে আমরা সূত্রটা সাজাই দিছি, মানে বি স্কয়ার ছিল এই মধ্যেখানে, এটা আমরা কোথায় নিছি? লাস্টে। লাস্টে নেওয়ার পর কি দাঁড়ালো? A square minus two A B plus B square. এখন এটা কোন সূত্র? A minus B, A minus B whole square. এখন মান বসাই, প্রথম হচ্ছে এ, এ হচ্ছে five x square minus three x minus two, মধ্যেখানে কি আছে? মাইনাস। মনে আছে যখন মাইনাসটা দিবা, বির মান যখন বসাইবা প্লাস আছে কি হবে? মাইনাস, মাইনাস আছে কি হবে? প্লাস হবে। তো প্রথম আছে টু মাইনাস, প্লাসটা কি হবে? মাইনাস ফাইভ এক্স স্কোয়ার মাইনাসের থ্রি এক্স হবে কি প্লাসের থ্রি এক্স, এবং ব্র্যাকেট একটা কি আছে? স্কোয়ার আছে, দিলাম স্কোয়ার, এবং এই পাশে লিখে দিব মান বসিয়ে। এখন সবাই এদিকে লক্ষ্য রাখি, দেখো মাইন প্লাসের থ্রি এক্স মাইনাসের থ্রি এক্স কি কাটা। আবারও বলি প্লাসের মাইনাসের থ্রি এক্স প্লাসের থ্রি এক্স কি কাটা, আবার মাইনাসের ফাইভ এক্স স্কোয়ার প্লাসের ফাইভ এক্স স্কোয়ার কি কাটা। আমরা জানি একটা প্লাস এবং একটা মাইনাসের যদি হয় একরকম হয় তাহলে কি করা যায়? কাটাকুটি করা যায়। এখন সবাই লক্ষ্য রাখি মাইনাসের টু মাইনাসের টু মাইনাসের কত হবে?
ফোর, এবং ব্র্যাকেটটা কি আছে? স্কোয়ার আছে, দিলাম স্কোয়ার। এখন মাইনাস ফোর কে যদি আমরা ক্যালকুলেটর সমান দেই তাহলে কত আসবে? ষোলো আসবে। কত আসবে? ষোলো। সবাই মনে রাখি ক্যালকুলেটর স্যার এটা কিভাবে করবা, এই যে স্কোয়ারটা আছে স্কোয়ারটা জোড় নাকি বিজোড়? জোড়। যখন জোড় হবে মাইনাসটা কি হবে? প্লাস হয়ে যায়, এই জন্য আমি মাইনাসটা দিলাম না। ফোর কে স্কোয়ার করলে আসবে কত? চার চারা ষোলো। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো শিক্ষার্থীরা আশা করি আজকের এই পর্বের মাধ্যমে অনুশীলনী চার দশমিক একের দুইয়ের মধ্যে সরল করো পাঁচটা সরল ছিল, আশা করি এইগুলো তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো আজকের পর্যন্ত এখানে, আসসালামু আলাইকুম।